আমার পাশে আপনারা যেই লোকটাকে দেখতে পারতেছেন, ওনার দুইটা কিডনি ড্যামেজ। এখন এই মুহূর্তে ওনার একটা কিডনি পরিবর্তন করা প্রয়োজন। ওনাকে কিডনি দিতে চাচ্ছে তার স্ত্রী, বাট কিডনি পরিবর্তনের ক্ষেত্রে ওনার 7 থেকে 10 লাখ টাকার প্রয়োজন। এই টাকার জন্য বর্তমানে উনি অপারেশন করাইতে পারতেছে না। তো যেই কারণে আজকে আপনাদের মানে কাছে আসছে সহযোগিতা চাওয়ার জন্য। তো ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম আনোয়ার।
আনোয়ার। দেশের বাড়ি কোথায় আপনার?
যশোর দেশের বাড়ি।
যশোর। আচ্ছা, আপনার পাশে যে দাঁড়ায় আছে আপনার কি হয়?
যশোর। আমার ছেলে।
ছেলে। নাম কি আপনার?
মোহাম্মদ আবির।
মোহাম্মদ আবির।
জি।
আচ্ছা, এবার একটু আপনি বলেন আপনার কি সমস্যা, একটু বিস্তারিত বুঝিয়ে বলেন।
আমার গত 8 মাস আগে দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। আমি এখন সরদ্দি মেডিকেল কলেজে সপ্তাহে 2 দিন ডায়ালিসিস করাইতেছি। আমার কিডনি ট্রান্সফারের ব্যাপারে আমার ওয়াইফের সাথে আমার রক্তের গ্রুপ মিলে গেছে। ওয়াইফ কিডনি দিতে চাই। ওই শ্যামলী সিকেডি হাসপাতাল প্রফেসর কামরুল ইসলাম ওনার তত্ত্বাবধানে চিকিৎসা করাইতেছি। এখন 7 থেকে 10 লাখ টাকা লাগবে কিডনি চেঞ্জ করার জন্য। আমি দেশবাসীর কাছে সবার কাছে দোয়া চাচ্ছি আর সাহায্য চাচ্ছি, যাতে আমাকে সাহায্য দিয়ে অর্থনৈতিকভাবে আমাকে একটু চিকিৎসা করার সুযোগ করে দেয়।
আপনি যখন সুস্থ ছিলেন তখন আপনি কি করতেন, মানে
আমি একটা বাইন হাউসে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করতাম।
লেখাপড়া কত দূর করছেন?
আমি ইন্টারমিডিয়েট পাস করছি যশোর সিটি কলেজ থেকে।
আচ্ছা, আপনার ছেলে কয়জন?
আমার ছেলে দুইজন।
মেয়ে আছে কোনো?
না, এ হলো ম্যাট্রিক পরীক্ষা দেবে এপ্রিলে পরীক্ষা। আর একটা ছেলে হলো নয়পাড়া কোরআন শরীফ পড়তেছে, হাফেজ আর কি, 8 বছর বয়স।
আচ্ছা, আর আপনার ওয়াইফ কোথায় এখন?
আমার ওয়াইফ বাসায় আছে, আপনার বসিলা কেরানীগঞ্জ বাসা ভাড়া করে থাকি আমি এখানে চিকিৎসার জন্য, সরদ্দি মেডিকেল কলেজ হাসপাতাল।
এখানে কি বাসা ভাড়া নিচ্ছেন চিকিৎসার জন্য? চিকিৎসা কোন মেডিকেলে চলতেছে? আচ্ছা, তো এই যে দর্শক, আমি আপনার একটু দেখা, আপনার হাতটা একটু দেখান তো, এখানে যে কি লাগানো আছে আপনার হাতে? এখানে এই যে ওনার এখানে ফেস্টুলা লাগানো আছে, এই যে দেখতে পারতেছেন, এখানে হাত দিলে কিন্তু ভাইব্রেট করে, শব্দ হয়, ঠিক আছে?
এখানে ফেস্টুলা লাগানো আছে,
তো এখন এই যে পুরো এখানে রক্ত থেকে মূলত এটা দিয়ে কি করে, এটা
এটাতে রক্ত পরিশোধন করে, যে ডায়ালিসিস করায় আর কি।
এটা দিয়ে না, এই যে দেখতে পারতেছেন, মানে শরীরের রক্ত বের করে দিয়ে আবার নতুন, মানে ওই রক্তটাই আবার পরিষ্কার করে আবার ঢুকে।
ওই রক্ত পরিষ্কার করে আবার ঢোকায়।
আচ্ছা, নামান, হাত নামান। এখন আমরা ওনার যত চিকিৎসার, একটু ধরেন তো ভাইয়া, একটু এই কাগজগুলো একটু খুলেন তো এটা। তো উনি এই যে চিকিৎসা নিতেছে বর্তমানে।
কিডনি হাসপাতালে ভর্তি ছিল।
আপনার নাম কি বললেন যেন?
আমার নাম হলো আনোয়ার।
আনোয়ার। এই যে আনোয়ার ভাই, ঠিক আছে, এই যে ওনার যত চিকিৎসার যত কাগজপত্র আছে এখানে আছে সব। তো এখন আপনি বলবেন, আপনার এখন একটা কিডনি পরিবর্তন করা দরকার, কারণ যেহেতু আপনার কিডনি ম্যানেজ হয়ে গেছে, আপনার স্ত্রী আপনাকে কিডনি দিতে চাচ্ছে, ওই ক্ষেত্রে এই কিডনির টাকাগুলো হইলে আপনি মানে কিডনিটা ট্রান্সফার করতে পারেন।
জি, আমি চিকিৎসা করাইতে পারি।
আচ্ছা, তো এখন সন্তান হিসেবে আপনার কি চাওয়ার বাবার জন্য?
আমার চাওয়া প্রত্যেকটা সন্তানই চায় তার বাবা যাতে সুস্থ সবলভাবে জীবনযাপন করে, সুস্থ সবলভাবে থাকে। আমিও ওইটাই চাই। আসলে একটা বাবা একটা ছেলের জন্য বটগাছের মতন, একটা ফ্যামিলির জন্য বটগাছের মতন। সেই বটগাছের ছায়াটা যখন চলে যায়, কী যে পরিমাণে আর কি দুঃখটা হয়, এটা আর কি যাদের যায় তারাই বলতে পারে। আমিও একটা ওই রকম সিচুয়েশনেই আছি। আমি চাই যে আমার বাবা যাতে ঠিক হয়ে যায়, আমরা যাতে ফ্যামিলি আবার সুস্থ সবলভাবে চলাফেরা করতে পারি, এটাই আমার চাওয়া পাওয়া। আমি চাই যাতে আমার বাবা দ্রুত সুস্থ হয়ে যাক, কিডনিটা চেঞ্জ করে ফেলুক, আমার পরিবার যাতে আর আগের মতন স্বাভাবিক হয়ে যাক, এটা আমার মন থেকে চাওয়া পাওয়া।
তো এখন বিষয়টা হচ্ছে দর্শক, আসলে একটা পরিবারের মধ্যে যদি একটা অসুস্থ মানুষ থাকে তাহলে ওই পরিবারটা কি অবস্থা হয় এটা একমাত্র যাদের সাথে ঘটে তারাই জানে। তো ধরেন আমরা এই মুহূর্তে আপনার একটা ভিডিও করতেছি, এই ভিডিও দেখার পর যদি দেশে প্রবাসে আপনাকে কেউ সহযোগিতা করতে চায়, আমি আগেই বলে নিচ্ছি আমাদের কোনো পার্সোনাল ফান্ড নাই যেখানে আমাদেরকে মানুষ ডোনেশন করবে সেটা আপনাদেরকে দিব।
জি
আমরা জাস্ট পেশেন্টের ভিডিও করি, পেশেন্টের নাম্বার দিয়ে দিই, সরাসরি যা হেল্প করার মানুষ যারা হেল্প করার পেশেন্টকে সরাসরি হেল্প করে, ঠিক আছে? তো এক্ষেত্রে আপনাকে যদি আর্থিকভাবে কেউ সহযোগিতা করতে চায় সেটা কিভাবে করবে?
জি,
নাম্বার আছে?
বিকাশ এবং নগদ নম্বর আছে।
আছে। আচ্ছা, আমি যতটুকু জানলাম যে আপনার নাম্বারে নগদ আর বিকাশ দুইটা একসাথে খোলা নাই, খোলা আছে আপনার ছেলের নাম্বারে, না?
আমার ছেলেটা, হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা দর্শক ওনার যে মোবাইল নাম্বার ওটাতে নগদ আর বিকাশ একসাথে খোলা নাই, একসাথে খোলা আছে ওনার ছেলেরটা। তো ছেলে সারাদিন হচ্ছে বাবার সাথেই থাকে, তো এই কারণে আমরা ওনার ছেলের নাম্বার দিচ্ছি। আপনারা যে কোনো মুহূর্তে কথা বলতে পারবেন, ফোন দিলে আপনারা হচ্ছে ওনার সঙ্গে কথা বলা যাবে। চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখতেও পারেন ওনাকে। তো ভাইয়া আপনি একটু জোরে দুইবার স্পষ্টভাবে নাম্বারটা বলেন আপনার,
আমাদের বিকাশ এবং নগদ নাম্বার হচ্ছে 01400401059। আমি আবার রিপিট করছি, আমাদের বিকাশ এবং নগদ নাম্বার হচ্ছে 01400401059।
আবার বলেন। এই নাম্বারে বিকাশ এবং নগদ এগুলো কি খোলা আছে?
জি, এই দুই নাম্বারে বিকাশ এবং নগদ দুইটাই খোলা আছে।
দুই নাম্বার না এক নাম্বার? নাম্বার তো একটাই।
নাম্বার জি একটাই, কিন্তু অ্যাকাউন্ট দুটাতেই খোলা আছে।
হ্যাঁ, অ্যাকাউন্ট বিকাশ নগদ দোনোটাই খোলা আছে। এটা তো আপনার কাছে থাকে সবসময় না?
জি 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 জি।
নাম্বারটা কার?
নাম্বারটা হলো আমার আম্মুর।
মানে আপনার আম্মুর নাম দিয়ে খুলছেন, মানে আপনি ব্যবহার করেন তো নাকি?
হ্যাঁ, আমার আম্মু। হ্যাঁ, আমি ব্যবহার করি।
আচ্ছা, তো এই নাম্বারে কল দিলে কি আপনার বাবার সঙ্গে যে কোনো মুহূর্তে কথা বলা যাবে?
জি অবশ্যই, যে কোনো মুহূর্তে কথা বলা যাবে।
আপনি সবসময় বাবার সাথেই থাকেন না?
জি, আমি আমার বাবার সাথে থাকি।
আচ্ছা, তো এখন বিষয়টা হচ্ছে এই নাম্বারে নগদ এবং বিকাশ খোলা আছে, আপনারা ডিসপ্লেতেও নাম্বারটা দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি আপনাদের সুবিধার্থে আমরা এই ভিডিওর প্রথম কমেন্টেও নাম্বারটা দিয়ে রাখছি ওনার। তো যে যেভাবে পারেন যতটুকু পারেন এই নাম্বারে হেল্প করতে পারেন। যদি কথা বলতে মন চায় সরাসরি এই নাম্বারে কল দিয়ে ওনাদের সঙ্গে কথাও বলতে পারবেন। তো আপনার দেশবাসীর উদ্দেশ্যে যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছে তারা যদি সহযোগিতা করে হয়তো বা আপনার চিকিৎসাটা হইতে পারে। তো সেই উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
আমি আল্লাহর কাছে দোয়া রাখি, দেশবাসী সবার কাছে আশা রাখি যে আমার যদি সবাই একটু সহযোগিতা করে তাহলে আমি চিকিৎসাটা হইতে পারি, আমার সুন্দর জীবনযাপনটা করতে পারি, ছেলে সন্তান ওয়াইফকে নিয়ে আমি সুন্দরভাবে বাঁচতে পারি। এটা আমি সবার কাছে আশা করতেছি। সবাই যেন আমাকে একটু সাহায্য সহযোগিতা করে, আমার জীবনটাকে যেন একটু রক্ষা করে।
তো দর্শক, আজকের ভিডিওটি আমরা এই পর্যন্তই রাখছি। ভিডিওটি শেষ করার আগে একটি কথাই বলতে চাই, যারা আর্থিকভাবে ওনাকে সহযোগিতা করতে পারবেন না তারাই ভিডিওটি শেয়ার করবেন। হয়তো আপনার একটা শেয়ারের কারণে কোনো উচ্চবিত্ত মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছে যাবে। সে আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।